সোবহান স্যারকে welcome করে নেব। স্যার আসবেন এবং আজকে টপিকের উপর আলোচনা করবেন। Welcome, welcome Abdus Sobhan sir, welcome, most welcome, most welcome, most welcome Abdus Sobhan sir,
Most welcome sir, Abdus Sobhan sir, most welcome.
Welcome Abdus Sobhan sir, welcome.
most welcome
Most welcome.
Most welcome Abdus Sobhan.
Welcome sir, welcome, most welcome.
Abdus Sobhan sir.
কি শোনা যায়?
হ্যাঁ, জি জি এখন শোনা যাচ্ছে।
হ্যালো, ওই হেডফোনে একটু প্রবলেম ছিল মনে হয়।
হ্যাঁ জি এখন শোনা যাচ্ছে স্যার। আজকে আমাদের টপিক, আচ্ছা আচ্ছা জি স্যার, আজকে আমাদের টপিক হচ্ছে উন্নত ভবিষ্যৎ আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ, আমাদের উন্নত ভবিষ্যৎ আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ।
বলেন। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ, দারুণ টপিকস। আজকে তারার মেলা, আমাদের আবুল হোসেন স্যার আমাদের সাথে আছেন, তারপরে ওদিকে আহ, নজরুল ইসলাম ভাই আছেন লন্ডন থেকে, এনায়েত আলী আঙ্কেল আছেন আমাদের ইতালি থেকে, রমজান আলী ভাই আছেন ইউএসএ থেকে, তারপরে ইন্ডিয়া থেকে আছেন আমাদের প্রীতি এস কে গাইন ম্যাম, তারপরে এস কে মুন্না আলী স্যার, তারপরে আছেন এদিকে জাফর ইসলাম ভাই, তারপরে রুহুল কুদ্দুস রিফাত ভাই, মানে একেবারে পুরা সব তারার মেলা। তারপর মোকসেদুল ইসলাম স্যার, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর আমাকে ডেকে নেওয়ার জন্য। আহ বিশেষ করে আবুল হোসেন স্যার যে আলোচনা রেখে গেছেন এর উপরে আর কোনো আলোচনা থাকে না। তারপরেও আমি কিছু আলোচনা আমার করতেই হবে, কারণ আমি জানি অনেক কিছু মিস করি, কথা না বললে বা না শুনলে, মিটিং এ না আসলে আমার যেন ওই সেই গাছে পানি না দিলে গাছ ঝিমিয়ে যাওয়ার মতো অবস্থা হয় আমার। তো যাই হোক, প্রতিদিন মানুষের খাদ্যের দরকার, মোটিভেশনের দরকার, এবং প্রতিদিন আমাদের ONPASSIVE সাথে থাকার জন্য আমাদের কিছু খোরাক দরকার। আর সেই জন্যই আমাদের এই আয়োজন, প্রতিদিন আমাদের যে আয়োজনটা হয় বাংলাদেশে প্রত্যেকটা দিনই অন্তত আটটা থেকে দশটা প্রোগ্রাম রেগুলার চলমান আছে। কিন্তু আমাদের কিছু কিছু ব্যক্তিত্ব আমাদের গড়ে উঠেছেন যারা খুব সুন্দর আলোচনা করেন, এবং বিশেষ করে আমাদের যে ইংলিশ থেকে বাংলায় ট্রান্সলেশন করার যে ব্যাপারগুলো আছে সেগুলো আলোচনা করা করেন, সেই তার মধ্যে আমাদের Abul Hossain sir one of them, এবং উনি দীর্ঘদিন ধরে আমাদের সাথে পরিশ্রম করে যাচ্ছেন, এই জন্য ওনাকে স্যালুট জানাই। পাশাপাশি আমি আসলে নিজেকে ধন্য মনে করছি যে এই কারণেই, কারণ আমরা বাংলাদেশে অনেক ফাউন্ডার যারা নিজেদেরকে এই পর্যায়ে নিয়ে যেতে পেরেছি, এবং সামনে আমাদের এই যে প্রতিযোগিতা, এই যে আমাদের নিজেদের গড়ার প্রতিযোগিতা, এটা দারুণভাবে আমাকে প্রাণবন্ত করে তোলে এবং এটা খুব দরকার। আর এটাই আমাদের একটা ভবিষ্যৎ গড়ে উঠতেছে, এটাই আমাদের সুন্দর একটা ভবিষ্যৎ কিন্তু আমাদের তৈরি হচ্ছে। কারণ কি? কারণ নিজে আমরা ভবিষ্যৎ আমাদের কেউ তৈরি করে দিবে, গড়ে দেবে, সেটা ভবিষ্যতে কি হবে না হবে সেটা চাইতে আমরা নিজেদেরকে তৈরি করতেছি এবং আমাদের প্র্যাকটিস করতেছি আমাদের পারফেক্ট হিসেবে আমাদের নিজেদেরকে গড়ে তোলার জন্য। সেটাই হচ্ছে ভবিষ্যতে আমাদের সবচেয়ে বেশি কাজে দিবে আমি মনে করি। এবং এটা যত বেশি আমরা করতে পারবো এই চর্চা, তত বেশি আমরা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবো, উন্নত করতে পারবো। আর আমরা নিজেদের যত বেশি উন্নত করতে পারবো তত বেশি আমাদের পাড়া মহল্লা, আমাদের প্রতিবেশী, আমাদের জেলা, আমাদের থানা, আমাদের দেশ আমরা তত বেশি সমৃদ্ধ করতে পারবো, উন্নত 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 উন্নয়নের স্বর্ণ শিখরে নিয়ে যেতে পারবো, এর ভিতরে কোনো ডাউট নেই। তো এই জায়গা এই জায়গাগুলো এই জায়গাগুলো যারা বেশি বেশি চিন্তা করেন, এই জায়গাগুলো যারা বেশি বেশি চিন্তা করে সেই অনুযায়ী কাজ করেন, দেন আমাদের সাকসেস। দেখেন, failure is the pillar of success. সুতরাং আপনি ফেল করার মানসিকতা তৈরি করেন, তাহলে দেন আপনি সাকসেস হতে পারবেন। কিন্তু আপনি ফেল করবেন না বা শুধু জিততেই থাকবেন, জিততেই চাইবেন, তাহলে কিন্তু আপনি জিততে পারবেন না। এটাই হলো মুদ্রা কথা। তো এখন আমাদের যে ভবিষ্যৎ ONPASSIVE গড়ে দেবে এ ব্যাপারে কোনো ডাউট নেই, no doubt about it. I think আমি এটা মনে করি যে আমাদের এই ব্যাপারে কোনো সন্দেহ নেই যে ONPASSIVE আমাদের ওই যে আবুল হোসেন স্যার বললেন যে আমাদের শুধু ভবিষ্যৎ না, আমাদের নাতি পুতি, আমাদের ছেলে মেয়ে যারাই আমাদের ফ্যামিলিতে আছেন, পরবর্তী প্রজন্ম আসবেন, সবার জন্যই এটা আমাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ হিসেবে আমাদের পড়ে রয়েছে বা থাকতেছে বা তৈরি হচ্ছে, অ্যাচিভ অ্যাচিভমেন্ট হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যদি এমন হই যে না, আমার দাদা আমার আমাদের জন্য এটা করে গেছে, আমার বাবা এটা আমাদের জন্য করে গেছে এরকম, এবং আমার বাবার কোয়ালিটি এরকম ছিল, আমার দাদার কোয়ালিটি এরকম ছিল, হ্যাঁ, তারা এত সুন্দর কথা বলতো, তারা কথা বলতো আর দেশের দেশ দেশ এবং দেশের লোকজন তার কথা শুনতো, মনমন্ত্রমুগ্ধের মতো শুনতো। এই যে কথাগুলো, এগুলো কিন্তু আমাদের নিজেদেরকে তৈরি হতে হবে, তৈরি করতে হবে, দেন আমরা একটা সমৃদ্ধ জাতি হিসেবে, কারণ আগামী দিনে আপনাকে মুখপাত্র হতে হবে ONPASSIVE। তো সেই জায়গায় আপনি যদি কথা না বলতে পারেন, আপনি যদি নিজেকে তৈরি না করেন, তাহলে তো হবে না। এমন যেন হয় যে আপনাদের কথা শুনতেই আমার ভালো লাগে। এই যে এতক্ষণ ধরে শুনলাম, এই শুনতেই তো আমি আসতে প্রতিদিন আমার ভালো লাগে, মনে হয় যেন আমি ওয়েবিনারে না আসলে কি জানি হারিয়ে ফেলেছি। কত সুন্দর সুন্দর কথাগুলো এখানে হয়, এখানে আলোচনাগুলো হয়, এবং প্রত্যেক দিন নতুন নতুন কিছু শিখতেছি এখান থেকে আমরা। তো এই যে একটা ধারাবাহিকতা, এটাই তো আমাদের ভবিষ্যৎ, উজ্জ্বল উজ্জ্বল ভবিষ্যৎ আমি মনে করি। এবং ONPASSIVE যে টেকনোলজি আমাদের সামনে, আমি আরেকটা জিনিস বলতে চাইছিলাম, সরি আমি আরেকটু অন্যদিকে চলে যাব, আমার মনে পড়ে গেছে। সেটা হচ্ছে যে দেখেন যে আমি আসলে এখন প্রাউড ফিল করতেছি বা ধন্য মনে করতেছি, বা আমি মনে করতেছি আমি খুব হ্যাপি এই কারণেই, কারণ যে আমরা এই দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সালের এই পর্যন্ত এর মধ্যে আমরা এখনো বিজনেসটা শুরু করতে পারি নাই। এর জন্য আমি ধন্য, এর জন্য আমি হ্যাপি। কেন সেই সেই কারণটা নিয়ে আমি সন্ধ্যা থেকেই আলোচনাটা করব বলে আমার মনে হচ্ছিল। কেন? কারণ হলো আমাদের যে টেকনোলজি নিয়ে আমরা শুরু করতে চেয়েছিল অ্যাশ মুফারে, সেই টেকনোলজি খুব বেশি দূর পর্যন্ত যেত না। কিন্তু আপনারা হয়তো ভাববেন বা আমরা হয়তো অনেকে ভাববো যে আসলে তাহলে আমরা তো সেটাকেই ডিসরাপটিভ টেকনোলজি মনে করছিলাম, সেটাকেই আমরা মনে করছিলাম যে সেটা পৃথিবীর ইতিহাস তৈরি করবে, তাহলে এখন আবার আমাদের কাছে কেন মনে হচ্ছে যে সেই টেকনোলজি আমরা বেশি দূর যেতে পারতাম না? কারণ কারণ হলো যে আমাদের যে মানে আমাদের সাথে যারা বেইমানি করেছে, আমাদের সাথে যারা টাউটারি করেছে, বাটপারি করেছে, বা আমাদের সাথে যারা মিস মিসগাইডেড করেছে, তাদের তারা তাদেরকে ধন্যবাদ দেবো এই কারণেই, কারণ তারা এটা করার কারণেই অ্যাশ মুফারের মাথায় যে উন্নত প্রযুক্তির বা উন্নত টেকনোলজির যে বিষয়গুলো ওনার আসছে মাথায়, এবং সেগুলো কিন্তু আমরা মানে পেতে যাচ্ছি, এবং সেগুলো কিন্তু পৃথিবীতে আর কারো কাছে নেই, এবং সেগুলো কিন্তু মানে সারা পৃথিবীর প্রত্যেকটা ইন্টারনেট বা ব্রাউজারের কাছে যেতে খুব কম সময় লাগবে। কারণ কারণ প্রতি মুহূর্তে কিন্তু টেকনোলজি চেঞ্জ হয়, প্রতি মুহূর্তে কিন্তু টেকনোলজির আপগ্রেডেশন হয়। তো সেক্ষেত্রে আমরা যদি আপগ্রেডের সাথে থাকি এবং সেটা দিয়ে শুরু করি, আমরা ভাঙার ভাঙার ভাঙা গড়ার মধ্যে না থেকে একেবারে ইউনিক জায়গা থেকে শুরু করতে পারি, তাহলে দেন আমাদের কি অবস্থা হবে এবার চিন্তা করেন। তো সেই জন্য আমি ধন্যবাদ জানাই অ্যাশ মুফারেকে যে উনি এইভাবে চিন্তা করে আমাদের সামনে এগুলো নিয়ে আসতেছে। পাশাপাশি আমরা প্রথমে হোঁচট খেয়ে নিলাম, আর হোঁচট খেয়ে একবার নিলে আমরা যতদিন বাঁচবো, যতদিন থাকবো, যতদিন চলবো, ততদিন আমাদের মাথায় থাকবে যে আমি যেন আর হোঁচট না খাই, কারণ হোঁচট খাওয়ার যে ব্যথা, পীড়া বা বেদনা, সেটা কিন্তু আমরা সবাই যারা যারা হোঁচট খেয়েছি তারা জানি। তো সুতরাং আমি মনে করি যে আমরা হোঁচট আহ খাওয়ার পরেই আমরা শুরু করতেছি, এটাই হলো সবচাইতে বড় অ্যাচিভমেন্ট। এবং আমাদের ভবিষ্যৎটা ওইভাবেই যাবে যেন আমি এই মানে গন্তব্য স্থানে যাওয়া পর্যন্ত জানি আর হোঁচট না খাই, এটাই আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের আলোচনা আমি মনে করি আমাদের আবুল হোসেন স্যারের যে আলোচনা, সেই আলোচনাটাইকে আমরা গুরুত্ব সহকারে আমরা মনে রাখি। দেন এটাই আমি আজকে প্রাপ্যতা মনে করি। আমি আর বেশি বাড়াচ্ছি না, অনেক রাত হয়ে গেছে। তো আবার টু রুহুল কুদ্দুস রিফাত ভাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you, thank you. চমৎকার, চমৎকার, অসাধারণ, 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 Mind blowing.
চমৎকার, অসাধারণ।